রক্তের সেতু বন্ধন স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এসেছে রক্তদান শিবির। নওদা থানার সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে সর্বাঙ্গপুর উপস্বাস্থ্য কেন্দ্রে উক্ত রক্তদান শিবির আয়োজন করা হয়। আজকের এই রক্তদান শিবিরে প্রায় 44 জন স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্রত্যেক রক্তদাতাকে সার্টিফিকেট ও টিফিনের পাশাপাশি একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, আমতলা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান। এছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি সম্পাদক সুজিত কুমার মাঝি এবং সমস্ত সদস্যবৃন্দ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
কোথায় কাদের উদ্যোগে রক্তদান শিবির ছিল, সেখানে আপনি রক্ত দিয়ে কেমন লাগছে একটু বলবেন।
দেখেন, রক্ত তো আমার এবার 10 বার দেওয়া হলো, বাকি রক্তদান জীবনদান। আমার খুব ভালো লাগে রক্ত দিতে। রক্ত দিয়ে কিছু মনে হয় না যে রক্ত দিয়ে আসলাম। সুজিতদার উদ্যোগে এসেছি আমি এখানটায় সর্বঙ্গপুর, খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম মাহতাব শেখ।
বাড়ি?
বাড়ি মধুডাঙ্গাপাড়া।
ঠিক।
ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সমস্ত স্তরের মানুষ এবং যারা স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করছেন, রক্তদাতাদের প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকের এই অনুষ্ঠানের যে উদ্যোক্তা রক্তের সেতুবন্ধন এবং আমাদের এই সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েত এবং আশেপাশে অন্যান্য এলাকার, আমাদের থানার এবং সর্বোপরি মুর্শিদাবাদের বিভিন্ন স্তর থেকে এই অনুষ্ঠানে মানুষ আজকে অংশগ্রহণ করেছেন। এই রক্তের যে উপযোগিতা রক্তদানের এবং আমাদের আজকের যে 5ই জুন যে বিশ্ব পরিবেশ দিবসের বিশেষ গুরুত্ব মাথায় রেখে এবং আমাদের যে শহীদ যে সেনারা, তাদের শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে এবং আমরা আশা করছি এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে।
আজ কতজন স্বেচ্ছায় রক্তদান করলেন?
আজকে এখন অবধি প্রায় 20 জন রক্তদান করেছে, আমাদের 50 জনের টার্গেট রয়েছে। ধন্যবাদ।
আপনার নাম?
দিব্যেন্দু পাল।
লালবাগ যথেষ্ট ডি গ্রুপ স্টাফ কিছু করে নাকি?
বাঁ দিয়ে কেউ কিছু করে।
দেখেছি আমার বাঁ।
বড় যখন এখানে
এই তো দেওয়া হয়েছে।
একটু বলবেন।
প্রথমেই AB24 নিউজকে রক্তের সেতু বন্ধনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জানেন আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই মহান দিবসে রক্তের সেতু বন্ধনের উদ্যোগে নওদা ব্লকের সর্বাঙ্গপুর গ্রামে সর্বাঙ্গপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আমাদের এবারের সংকল্প স্বেচ্ছায় রক্তদান শিবির। সেই সাথে সাথে আপনারা জানেন যে এই সময়কালে ভারতবর্ষের সেই সমস্ত বীর সেনা যারা আত্মবলিদান করেছেন দেশের জন্য, আমাদের রক্ষা করবার জন্য, সে সেনাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং আজ যেহেতু 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশের দিবসে আমাদের মূল বার্তা সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে যে আমাদের গ্রহের সমস্ত সম্পদ, জল থেকে শুরু করে গাছ, আমাদের পৃথিবীর সমস্ত জিনিস যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে থাকে এবং তারা সতেজভাবে জীবনযাপন করে এবং নির্মল পৃথিবী গড়ে ওঠে, সেই জন্য আমাদের এই ভাবনা। এবং সেই সাথে সাথে আমরা আজকে একটি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি এই স্থানেই।
আজকের এই রক্তদান শিবির কিভাবে শুভ সূচনা করেছেন?
আমরা আমাদের নওদা ব্লকের বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ, নওদা ব্লকের প্রশাসন এবং নওদা এলাকা তথা মুর্শিদাবাদ এলাকার বিভিন্ন প্রান্তের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আজ আমাদের এখানে একত্রিত হয়েছিল এবং এক মিলন মেলায় পরিণত হয়েছিল। আমরা আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমরা বেছেছিলাম আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক নওদা ব্লক মাননীয় দেবাশিস সরকার মহাশয় আমাদের প্রধান অতিথি ছিলেন। উনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন। বিশেষ অতিথি হিসাবে ছিলেন নওদা ব্লকের আমাদের নওদা পুলিশ স্টেশনের ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় দেবাশিস ঘোষাল মহাশয় এবং মাননীয় শফিকুল হাসান মহাশয়, বিএমএইচ আমতলা রুরাল হসপিটাল, উনি আমাদের বিশেষ অতিথি ছিলেন এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভিন্ন প্রাক্তন সেনাকর্মী, শিক্ষক, সমাজসেবী থেকে সমস্ত স্তরের মানুষ একত্রিত হয়েছিলেন আমাদের আজকের এই মহতি উদ্যোগে।
আপনার নাম?
আমার নাম সুজিত কুমার মাঝি, আমি রক্তের সেতু বন্ধনের সম্পাদক।
শীততাপ নিয়ন্ত্রিত MRS health care and diagnostic centre, Amtala college road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্সরে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।